আজ সেভ the অরফানে উমার আশীর্বাদ যে টিম আছে, দল আছে, তারা এসেছেন আমাদের সেভ the অরফানে। তারা আজকে আমাদেরকে লাঞ্চ ডোনেট করছেন সবাই মিলে। ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে। আমাদের কথা দিদিভাই আগে এসেছে, ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে। বাঁশদ্রোণী Rania save the
ਫੁੱਲ ਨਾ ਪਾਵਾਂ ਤੇਰੀਆਂ ਮਿੱਠੀਆਂ ਬਾਤਾਂ ਨੂੰ,
save the orphan অনাথ আশ্রমে আজ উমার আশীর্বাদের টিম থেকে এসেছে, ধন্যবাদ দিই তাদের। আজকে লাঞ্চ খাওয়াচ্ছেন বাচ্চাদের, খিচুড়ি খাওয়াচ্ছেন, ধন্যবাদ দিই, ধন্যবাদ, ধন্যবাদ। সেভ the orphan অনাথ আশ্রম কালীগঞ্জ
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
সেভ the অরফানে ফ্রাইড রাইস আর চিকেন কারি আর পায়েস করেছেন।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
দিদিভাইরা সব এসেছেন, দিদিভাইরা সব বাচ্চারা সব খাচ্ছে, বুড়ি খাচ্ছে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
এই তোমরা ভালো খাচ্ছ, জোরে বলো, ধন্যবাদ দাও যারা দিয়েছে।
পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু?
Thank you sir, thank You ma'am. আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে আপনারা ভালো থাকেন, আপনাদের পরিবার পরিজন ভালো থাক।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
ঈশ্বরের বাক্য বলে যারা গরিব দুঃখী অনাথ অসহায়দের খাওয়ায়, ঈশ্বর বিশ্বাস করি যে সেভ the orphan অনাথ আশ্রমে যারা খাওয়ায় তারা কখনো ঈশ্বর তাদের বিফল করে না এবং তাদেরকে ভালো রাখবে এবং রোগ ও শয়তান মুক্ত করবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মানুষ মানুষের জন্যে।
ধন্যবাদ। সেভ the orphan আজকের আমাদের এসেছেন উমার আশীর্বাদ।
বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি?
উমার আশীর্বাদে সেই দল, সেই টিম, সেই দিদিভাইরা আমাদের এখানে এসেছেন এবং দিদিভাইরা উমার আশীর্বাদে সেই টিম থেকে আমাদের এখানে আজকে লাঞ্চ করাচ্ছেন।
জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সেভ the orphan. এই মেয়েরা, তোমরা খুশি হয়েছ?
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
ধন্যবাদ দাও। ছেলেরা খুশি হয়েছে? ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও ঈশ্বরকে, ধন্যবাদ দাও দিদিভাইদের উমার আশীর্বাদ সেই ধন্যবাদ।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখন।
সেভ the orphan অনাথ আশ্রম বাঁশদ্রোণী। আপনারা যারা খাওয়াতে চান আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন 9830096152, 9830162073। Save the orphan, Rania Bansdroni অনাথ আশ্রম।
বাচ্চাদের, orphanage বাচ্চাদেরকে দেখে আমাদের তো খুবই ভালো লাগলো। তাদের যে মানে শিক্ষা, পড়াশোনার সাথে সাথে যে মানে অন্যান্য যে শিক্ষা, নাচ গান এসব দেখে আমাদের খুবই ভালো লাগলো। তারপরে আমরা আরও আর ভালো লাগলো যে বাচ্চারা এত সুন্দর বাচ্চাদেরকে রাখা হয়েছে, এটা দেখে আমরা খুব ভালো লাগলো দেখে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। উমার আশীর্বাদ। আমরা আজকের অনেক সুন্দর প্রোগ্রাম পেয়েছি, আমরা সবাই এসেছেন, আমরা খুবই খুশি এবং বাচ্চারা অনেক দিন পর ভালো খেলো, তার জন্য ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করেছি এবং ঈশ্বর আপনাদের ভালো রাখুক, সুখে রাখুক, আপনাদের প্রত্যেকের পরিবারকে সুন্দর রাখুক, রোগ ও শয়তান মুক্ত করুক, এটাই আমাদের প্রার্থনা। Save the orphan.
আপনারাও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, সব বাচ্চাগুলোকে নিয়ে এভাবেই এগিয়ে চলুন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ,
প্রভু যিশুর কাছে এটাই প্রার্থনা করি যে এই ছোট ছোট শিশুদের সঙ্গে থাকুক, তাদের জীবনের পথে এগিয়ে নিয়ে যাক, এটাই প্রার্থনা করি আমরাও।
ধন্যবাদ, ধন্যবাদ।